অমিত এবং দীপা একটি পুরনো কিন্তু বিশাল বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। বাড়িটির সামনে একটি মরচে ধরা লোহার গেট, দেওয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে, কিন্তু স্থাপত্যটি সুন্দর। দেখলে দীপা, আর কেউ এই বাড়িটা ভাড়া নিতে সাহস করেনি, শুধু একটা গুজবের জন্য। শহরের এত কাছে, এত বড় স্পেস, এত কম খরচে, অবিশ্বাস্য।
অসাধারণ! এই জীর্ণতাতেও একটা চরিত্র আছে। ওই দেওয়ালের ফাটলগুলো দেখো, যেন প্রাচীন কোনো মানচিত্র। আমার স্টুডিওর জন্য এর চেয়ে ভালো জায়গা আর হতেই পারত না।
লোকে বলে এই বাড়িতে নাকি একটা পেতনি থাকে, সে নাকি দিনের বেলাতেও অত্যাচার করে।
<laughs> আমার তো মনে হচ্ছে বাড়ির মালিক নিজেই এই গুজবটা ছড়িয়েছে, যাতে দাম কমিয়ে তাড়াতাড়ি ভাড়া দিতে পারে। এসো ভেতরে ঢুকি। আমার ক্যানভাসগুলো কখন নামানো হবে?
দাঁড়াও, ভেতরে যাওয়ার আগে একটা কথা। আমাদের কাজের জন্য শান্তি দরকার। যদি দেখাও যায় যে কিছু একটা আছে, আমরা তাকে ডিস্টার্ব করব না। সে থাকুক তার মতো, আমরা আমাদের মতো। চুক্তিসই হয়ে গেছে, এই বাড়ি এখন আমাদের। তারা দুজন ভেতরে প্রবেশ করে। ভেতরের ঘরগুলোতে ধুলোর পুরু আস্তরণ।
হাজার বছরের ঘুম ভাঙল যেন। চলো আজকেই একটা ঘর পরিষ্কার করে তুলি।
ঠিক আছে, আমি আগে চিলেকোঠা গিয়ে দেখি। আমার অফিসের জন্য একটা শান্ত কোণ দরকার। অন্ধকার চিলেকোঠা, পুরনো আসবাবপত্রের মধ্যে একটি বিশাল মাকড়সার জাল ভরা পালঙ্কের মতো জায়গায় অলোকা আরাম করে শুয়ে আছে।
ইস, আবার ঘুম ভেঙে গেল। ধুর ধুর ধুর, আবার সেই একঘেয়েমি। কত বছর শান্তিতে ঘুমিয়েছিলাম। ধুর, মনেও নেই, আর মনে রাখতেও ইচ্ছে করছে না।
নিচ থেকে অমিতের পায়ের শব্দ এবং আসবাবপত্র সরানোর আওয়াজ আসছে। দীপা, এই কোণটা আমার জন্য পারফেক্ট। একটু ভেন্টিলেশন হলেই চলবে।
নতুন মানুষ।
নতুন উপদ্রব, এদের তাড়াতে হবে, নাহলে আমার শান্তিতে ব্যাঘাত ঘটবে। কিন্তু এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে পুরনো কায়দায় কঙ্কাল হয়ে ভয় দেখানো বা কান্নার শব্দ করা বড্ড পরিশ্রমের কাজ। তাছাড়া এখনকার দিনে এসব কে করে? একটা শর্টকাট দরকার, কম পরিশ্রমে সব থেকে দ্রুত কাজ শেষ করতে হবে। সব থেকে সহজ উপায় ভয় নয়, বরং বিতৃষ্ণা তৈরি করা। ওরা যেন নিজে থেকেই পালিয়ে যায়। আমার দরকার একটা অস্থিরতা সৃষ্টি মন্ত্র, যেটা ওদের মনকে এলোমেলো করে দেবে। কি যেন ছিল, শান্তি হোক অশান্তি। না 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 না, আলো ঝলমল হোক ঘুটঘুটে অন্ধকার। জঞ্জাল হোক সব জঞ্জাল।
অলোকা মন্ত্রটি শেষ করে এবং শুয়ে পড়ে। ভাবেন যে এবার নিশ্চয়ই ঘরটা জঞ্জালময় হয়ে উঠবে। দীপা তার ক্যানভাস, রং এবং সরঞ্জাম নিয়ে একটি বড় ঘরে স্টুডিও সাজানোর চেষ্টা করছে। সে দেখছে যে ঘরটা একেবারেই পরিষ্কার হয়নি, বরং অদ্ভুতভাবে অগোছালো হয়ে গেছে। জিনিসগুলো এলোমেলোভাবে পড়ে আছে। কিন্তু এই জঞ্জালটা কেমন যেন ত্রিমাত্রিক, চোখের ভুল মনে হচ্ছে।
অদ্ভুত, আমরা তো এইমাত্র পরিষ্কার করলাম। এগুলো কি ধরনের জঞ্জাল, যেন শূন্যে ভেসে আছে সবকিছু। অমিত, অমিত, এদিকে এসো।
কি হলো? আমাকে একটা কাজ শেষ করতে দেবে?
দেখো, এই জঞ্জাল, এই এলোমেলো রং, এই অসামঞ্জস্যতা, এটা তো একটা শিল্প। এই বিশৃঙ্খলার মধ্যেই কত বড় একটা ডিজাইন লুকিয়ে আছে। আমি ঠিক করেছি আমার নতুন abstract series clutter and space এই ঘরের জঞ্জাল দিয়েই শুরু হবে। আমার আর এক মিনিটও নষ্ট করা চলবে না।
এই বলে দীপা দ্রুত একটি স্কেচ প্যাড টেনে নেয় এবং উন্মত্তের মতো আঁকা শুরু করে। জঞ্জাল একটা শিল্প? দীপা, তোমার মাথা ঠিক আছে তো? ঠিক আছে, তুমি কাজ করো, কিন্তু এই জঞ্জালটা কোথা থেকে এলো আমি বুঝলাম না। এই বলে অমিত ফিরে যায় চিলেকোঠা।
জঞ্জাল বললাম, আর ও সেটাকে শিল্প ভেবে নিল। আমি কি ভুল করলাম? আমাকে দেখতে হতো যে মন্ত্রটা উল্টো কাজ করছে না তো। আবার উঠে গিয়ে মন্ত্র বলতে হবে। না থাক, তার চেয়ে এখন ঘুমোই। পরেরটা সহজ হবে। শব্দ, শব্দে মানুষ ভয় পায়।
অমিত তার ল্যাপটপে একটি জরুরি কোডের কাজ করছে। তার ডেডলাইন সকালে। সে বারবার হাই তুলছে। ধুর, মন বসছে না। চারদিকটা এত শান্ত যে আমার নিজের নিঃশ্বাসের শব্দে ডিস্টার্ব হচ্ছে।
এবার আসল খেলা, এক ভয়ঙ্কর আর্তনাদ। কিন্তু গলা ফাটানো মানে প্রচুর শক্তি খরচ। তার চেয়ে একটা তীক্ষ্ণ বিরক্তিকর টোন তৈরি করি, যেটা মস্তিষ্কে প্রবেশ করে ওর মনোযোগ ভেঙে দেবে। অশান্তি, মনোযোগ যাক ভেঙে।
ঘরের মধ্যে একটা কম কম্পাঙ্কের প্রায় অলক্ষ্য কিন্তু ক্রমাগত হুম শব্দ শুরু হয়। শব্দটা এত নিচু যে শুধু মস্তিষ্কের ভেতরেই অনুভব করা যায়। এ কি, এই শব্দটা অবিশ্বাস্য! এটা তো একদম বাইনোরাল বিটসের মতো কাজ করছে। একটা ডিপ ফোকাস টোন। আমার সমস্ত মনোযোগ যেন এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে গেল। এরপর সে দ্রুত টাইপ করতে শুরু করে। কোডিং তার আঙুলে বিদ্যুৎ গতিতে চলতে থাকে। সে ডেডলাইনের অনেক আগেই কাজ শেষ করে। এই বাড়ির মহত্ব, এখানকার বাতাসে কি আছে জানি না, এই নীরব হুম শব্দটা আমার জীবন নতুন করে দিল। আমার জীবনের সেরা কাজ। চিলেকোঠায় অলোকা তখনও মন্ত্রের ফল দেখার জন্য অপেক্ষা করছিল।
কি হলো? লোকটা চেঁচালো না কেন? কই, মনোযোগ তো ভাঙলো না, উল্টে দেখছি আরো দ্রুত কাজ করছে। অশান্তি বলেছিলাম, আর হয়ে গেল শান্তি। আমি আদৌ ভূত তো নাকি উপকারক? ও, আমি আর পারছি না। পরের বার একেবারে রান্না নষ্ট করে দেব। এটা আর ভুল হতে পারে না।
আজ দীপা একটি নতুন অপরিচিত রেসিপি রান্না করছে। সে খুব দ্বিধাগ্রস্ত, কারণ রান্নাটা বেশ কঠিন।
Caramel stirred with salted rosemary প্রথমবার বানাচ্ছি। একটু এদিক ওদিক হলেই পুরো মিষ্টিটা তেতো হয়ে যাবে। দেখা যাক কি হয়।
এই শেষবার খাবার নষ্ট করা সবচেয়ে সহজ। শুধু একটা পচা গন্ধ ঢুকিয়ে দেব, তেতো করে দেব। তিক্ত হোক, স্বাদ হোক, বিষাক্ত, খাবারটা হোক অসাধারণ।
আরে কি হলো? একটা কেমন যেন সুগন্ধ বের হলো। রান্নার মধ্যে হঠাৎই যেন একটা অতিরিক্ত মশলা যোগ হলো।
এরপর দীপা চামচে করে একটু চেখে দেখে, তার চোখ ছানা বড়া হয়ে যায়।
এ কি? এটা কি করে সম্ভব? রোজমেরির তিতখুটে স্বাদটা পুরোপুরি কেটে গেছে। লবণের মাত্রাও যেন একদম পারফেক্ট। এটা বাজারের সেরা শেফের রান্নাকেও তো হার মানাবে। এই বাড়ির হাওয়াই জাদুকর।
তখন অমিত ঘরে প্রবেশ করে। রান্নার গন্ধে সে মুগ্ধ। উফ দীপা, কি রান্না করেছ? গন্ধটা তো অসাধারণ, মনে হচ্ছে কোনো প্রাচীন উপাদেয় খাবার। এই বাড়ি সত্যিই আমাদের জন্য ভাগ্য নিয়ে এসেছে।
আমি বিষাক্ত বলতে চেয়েছিলাম, অসাধারণ হয়ে গেল। আমি কি এক অপদার্থ পেতনি! তিনবার চেষ্টা করলাম, তিনবারই ওদের উপকার করে দিলাম। এবার ওরা ভাববে আমি ওদের বাড়ির ভূত। আমি আর থাকতে পারছি না। আমার স্বামীও আমাকে দেখে হাসবে।
দীপা তার নতুন আঁকা ক্ল্যাটার সিরিজের স্কেচগুলো দেখছে। অমিত ঘুমিয়ে গেছে। ঘরের আলো মৃদু। হঠাৎ অলোকা কোনো মতে অল্প শক্তি দিয়ে শরীরটা তৈরি করেছে। সে ক্লান্ত, তার চোখ থেকে যেন ঘুম ঝরে পড়ছে।
তোমরা এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও। আমি তোমাদের ক্ষতি করব।
আরে, তুমিই তাহলে সেই অদৃশ্য বন্ধু। কি হয়েছে তোমার? তোমাকে তো খুব ক্লান্ত দেখাচ্ছে।
আমি পেত্নী, আমি ভয় দেখাই। আমার ভয়ে এই বাড়ি থেকে সবাই পালিয়ে যায়, তোমরাও যাও।
তুমি যদি ভয় দেখাতে তাহলে তো আমাদের রান্না আরও ভালো হতো, তাই না? আর আমার আর্টওয়ার্কের জন্য তুমি যে অস্থিরতা তৈরি করেছ সেটার জন্য তোমাকে ধন্যবাদ।
কিন্তু আমি তো চেয়েছিলাম তোমাদের ভয় দেখাতে, জঞ্জাল দিয়ে, গোলমাল দিয়ে, তেতো খাবার দিয়ে।
শোনো বন্ধু, আমার মনে হয় তোমার এই ভয় দেখানোর মন্ত্রগুলো ভুল কাজ করছে। প্রতিবার তুমি যখন আমাদের ক্ষতি করার চেষ্টা করো ঠিক উল্টোটা ঘটে। তুমি আমাদের উপকার করো। আর সত্যি কথা বলতে তোমাকে দেখে মোটেও ভয়ঙ্কর লাগছে না, বরং খুব ক্লান্ত দেখাচ্ছে। তোমার কি খুব ঘুম পাচ্ছে?
হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছে, কিন্তু তোমাদের তাড়ালে তবেই তো শান্তিতে ঘুমাতে পারবো।
ঠিক আছে, তাহলে একটা রফা হয়ে যাক।
অমিত ঘুম থেকে ওঠে। সে দেখে দীপা চিলেকোঠা থেকে নামছে। তার মুখে হাসি। কি হলো, রাতে ঘুমাওনি?
ঘুমিয়েছি, কিন্তু আমাদের অদৃশ্য বন্ধুর সাথে একটা জরুরি আলোচনা সেরে এলাম।
অদৃশ্য বন্ধু? কিসের আলোচনা?
সে শুধু শান্তি চায়, কিন্তু তার স্বামীর কাছে প্রতিজ্ঞা আছে যে এই বাড়ি পাহারা দিতে হবে। তাই সে জোর করে ভয় দেখানোর চেষ্টা করে, আর তার অলসতা ও ভুলে যাওয়ার স্বভাবের কারণে সেটা আমাদের উপকার হয়ে যায়।
তার মানে আমাদের এই শান্তির পরিবেশ, ফোকাস টোন আর জাদু রান্না সবটাই এই অলস পেতনির ব্যর্থ প্রচেষ্টার ফল। অবিশ্বাস্য।
হ্যাঁ, আর এখন সে এত ক্লান্ত যে আর কোনো ভয় দেখানোর এনার্জি নেই। তাই আমি একটা চুক্তি করেছি।
কি চুক্তি?
অমিত, আমরা এই চিলেকোঠার ঘরটা তার জন্য সম্পূর্ণভাবে ছেড়ে দেব। এটা হবে তার নিদ্রাকক্ষ। সে সেখানে সারা দিন শান্তিতে ঘুমোবে। আর আমরা কথা দিচ্ছি, আমরা যখনই কোনো বড় সমস্যায় পড়ব বা আমাদের কোনো কাজে সামান্য সাহায্যের দরকার হবে, আমরা জোরে জোরে তাকে ভয়ে দেখানোর অনুরোধ করব।
<laughs> দারুণ। তার মানে আমরা বলবো, দয়া করে আমাদের এই কাজটা নষ্ট করে দাও, আর সে অলসতা করে সেটা নষ্ট করতে গিয়ে উল্টে কাজটা সম্পূর্ণ করে দেবে। <laughs> বাড়িটি এখন প্রাণবন্ত। দীপার স্টুডিওতে প্রচুর আর্টওয়ার্ক, সবই তার ক্ল্যাটার সিরিজ থেকে অনুপ্রাণিত। অমিত তার ডেস্কে কাজ করছে। উফ, এই নতুন কোডটার একটাও সমাধান পাচ্ছি না। আমার মাথায় জট লেগে যাচ্ছে। হে অদৃশ্য বন্ধু, দয়া করে আমার এই প্রজেক্টটা মাথা খারাপ করে নষ্ট করে দাও।
নষ্ট নষ্ট করতে গেলে তো আবার নতুন করে অনেক শক্তি খরচ করতে হবে। তার চেয়ে এই সামান্য জিনিসটা ঠিক হয়ে যায়।
অমিতের কম্পিউটারে একটি অদ্ভুত ঝলকানি দেখা যায়। তার কোডের সমস্যাটি নিজে থেকেই সমাধান হয়ে যায়। পেয়ে গেছি! ওয়াও! আমার নষ্ট করে দাও মন্ত্রটা দারুণ কাজ করেছে। ধন্যবাদ বন্ধু। সন্ধ্যাবেলা দীপা একটি পুরনো ভাঙা রক চেয়ারে নরম কুশন দিয়ে চিলে কোঠায় রেখে এসেছে।
অলোকা, আশা করি তোমার ঘুমটা খুব আরামের হচ্ছে।
চেয়ারটি ধীরে ধীরে নিজে থেকেই দুলে ওঠে।
আমার জীবনে এত আরাম আগে কখনো পাইনি। আমি আর কাউকে বিরক্ত করব না।
<laughs>
দীপা হেসে নিচে নেমে আসে। চিলেকোঠায় অলোকা দীর্ঘ শান্ত ঘুমে মগ্ন। সে এখন আর একজন রাগী পেত্নী নয়, সে এখন একটি পরিবারের অলস কিন্তু অত্যন্ত উপকারী অদৃশ্য সদস্য।